মা বাবার দিয়ে যদি নেক নজরে সন্তান তাকায় বাইতুল্লাহরে পায়, আর আল্লাহর ওলি যারা তাদের দিকে যদি নেক নজরে তাকায় বাইতুল্লাহ পায় না, বাইতুল্লাহর মালিকের পায়। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমিন সোয়ে মোমিন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। যারা তাকওয়া অর্জন করবে, তাকওয়া মানে বেশি বেশি নেক আমল করা। অতএব নেক আমল করতে পারি আর না পারি এটা নিয়ে কোনো পেরেশানি নাই, গুনাহ থেকে বাঁচিয়া থাকতে পারলাম কিনা এটা আসল পেরেশানি। নেক আমল করতে পারো আর না পারো, গুনাহ করবা না, এর নাম তাকওয়া। কারো প্রশংসা করতে পারো বা না পারো, কারো বদনাম করবা না, এর নাম তাকওয়া। কারো উপকার করতে পারো বা না পারো, ক্ষতি করবা না, এর নাম তাকওয়া। নেক আমল করতে পারো বা না পারো, গুনাহ করা যাবে না, এর নাম তাকওয়া। আমার হাতের দ্বারা গুনাহ হবে না, চোখের দ্বারা গুনাহ হবে না, কানের দ্বারা গুনাহ হবে না, জবানের দ্বারা গুনাহ হবে না, অন্তরের কল্পনায় গুনাহ হবে না। অন্তরেরও গুনাহ আছে না নাই? অন্তরের গুনাহটাই তো আসল। ওটা আগে সিদ্ধান্ত কইরা কল্পনা কইরা সিগন্যাল দেয়, এবার হাত রেডি, হ্যাঁ তুমি সিগন্যাল দিলেই রেডি। অন্তর কয় থাপ্পড় ওরে মারা দরকার, এবার হাত কয় আমি তৈয়ার, গিয়া লাগাই দিছি। তাহলে অন্তরের বিচার হবে হাসরের দিন। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। গুনাহমুক্ত জীবন তৈরি করো, এর নাম তাকওয়া। এজন্যই তো আল্লাহ বারবার তাকওয়ার বয়ান করেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এমন একটা নিঃসন্দেহ নির্ভেজাল কোরআন দিলাম, এর কাজ হলো যারা মুত্তাকি তাদেরকে পথ দেখাবে হেদায়াতের। মুত্তাকি কারা? যাদের মধ্যে তাকওয়া থাকে, যাদের অন্তরে কি থাকে তাদের নাম মুত্তাকি। তাকওয়া মানে কি বুঝলেন? বেশি বেশি ইবাদত করা না গুনাহ ছাড়া? গুনাহ ছাড়া। এটা তো পারি না, চেষ্টা করি না, এই চেষ্টায় হবে না, পারো না বিদায় কি করবা? আল্লাহ নিজে পরামর্শ দিয়ে কয় এটা নিজে নিজে পারার জিনিসও না, কি করতে হবে? কুনু মা'আস সাদিকিন।
আল্লাহর প্রিয় বন্ধু তার বন্ধু হয়ে থাকো। বলে কতক্ষণ? তোমার অন্তরে তাকওয়া ঢুকবে না যতক্ষণ, ততক্ষণ তুমি খাঁটি আল্লাহর বান্দা যারা এদের সম্পর্কে তৈরি হয়ে থাকো। খালিতুহুম লিতাকুনু মিসলাহুম, তাদের সাথে এমন ভাবে মিলে যাও যে তাদের রং তোমার রং এক হয়ে যায়। বন্ধুর বন্ধুত্ব যত গভীর হয় রং কিন্তু এক হয়ে যায়। বন্ধুর টুপি কেমন, কয় এমন, কয় আমারটা এমন বানাবো। মোহাব্বত, ভালোবাসা। সিবগাতাল্লাহ মান আহসানু মিনাল্লাহি সিবগাহ, আল্লাহর রং লাগাও, কারণ আমার মাওলার রঙের মতো দামি আর কোন রং হতে পারে না। আল্লাহরে তো দেখাই যায় না, মাওলার রং আবার কি আলমে তু। ও আল্লাহর বান্দা, সারা দুনিয়ার মধ্যে তাকাও, আমার মাওলা পাকের সৃষ্টি কেমন। ইঞ্জিনিয়ার সাহেব কেমন, সার্টিফিকেট আসেনি, কয় দরকার নাই, আমার বিল্ডিং বানাইছি, যেই ডিজাইন করে তাকায় দেখ, আমার পরিচয় ওই বিল্ডিং এর ভিতরে। চালক তুমি কেমন গাড়ি চালাও, বলে এটা বয়ান দিয়া বোঝানো যাবে না, গাড়ি চালাইতে বসায় দাও, এরপরে তুমি অনুভব করো আমি কেমন, আমার কাগজ তোমাকে প্রমাণ করতে পারবে না আমি কেমন। এরে আল্লাহর বান্দা, আমার আল্লাহর রংটা কেমন, বলে এটা বয়ান করে বোঝানো যায় না। আমার মাওলার বানানো গুলশান তাকায় দেখো, জমিন কত সুন্দর, আসমান কত সুন্দর, চন্দ্র কত সুন্দর, সূর্য কত সুন্দর। আমার মাওলার দেওয়া খোলা হিমেল হাওয়া, অক্সিজেন কত সুন্দর, সুন্দরবন কত সুন্দর, সমুদ্র কত সুন্দর, ফুল বাগানে গিয়া দেখো ফুলের পাতাগুলো কত সুন্দর। আমার মাওলা বানানে ওয়ালা এবার চিন্তা করো, ওই মিস্ত্রি কত সুন্দর, ওই মাওলার রঙে রঙিন হয়ে যাও। বলে কেমনে ধরি? ধরার জন্য তো লোক দিয়া দিলাম, আমার রংটা যদি তুই পাইতে চাও মোহাম্মদের দিকে নজর কর, আমার রং পাবি। কয় মোহাম্মদেরও তো পাই নাই। মোহাম্মদ কয় আমি বিদায় হয়ে গেলাম, আমার কিছু বন্ধু রেখে গেলাম, কিয়ামত পর্যন্ত এরা আমার বন্ধু, উলামায়ে আহলে হক, এদের দিকে তাকাও, মদিনার রং লাগাও। মদিনার রং মদিনার নবীর একার বানানো না, আমার আল্লাহর দেওয়া কুদরতের রং। মদিনার নবীর রং লাগাইছে তো জাহান্নামী, ওই ওমরে ফারুক জান্নাতি হয়ে গেল। কেমন জান্নাতি?
একটা শয়তান এত বড় বেঈমান, এত বড় এলেমওয়ালা শয়তান, ও মোরের রাস্তা দিয়ে দেখলে পালায় যায়, ওই রাস্তায় ঢোকে না। মদিনার রঙের দাম কত? আমি হাফিজুর রহমানের কোনো এলেম নাই, আমল নাই, বাবা নাই, দাদা নাই, গোষ্ঠী পরিচয় নাই। আজ আমাকে এই প্যান্ডেলে এই চেয়ারে সম্মানের সাথে বসাইছেন মদিনার রং। ঠিক নেই? আমি যদি এখন খ্রিস্টানের মতো প্যান্ট শার্ট টাই লাগায় বয়ানে বসি, প্যান্ট শার্ট টাইওয়ালা যারা গোলাম এরাও আমার বয়ান শুনবে না। এখানে আমি বয়ান করতেছি মদিনার রং, মদিনাওয়ালার রং লাগাইলাম, মদিনার আদর্শে টুপি দাড়ি পোশাক লাগাইলাম। দেড় হাজার বছর পর মদিনার রঙের দাম কত? দেড় হাজার বছর হয়ে গেল। এখানে আপনারা বসে আছেন, কাউকে খানা দেওয়া হয়েছে? হবে। আসা যাওয়ার গাড়ি ভাড়া দেওয়া হয় না, বরং কিছু টাকা রাখিয়াও দেওয়া হলো। এমন বিছানা আপনাদের দিছে যেটা কোয়ালিটিপূর্ণ বিছানা না। এই বিছানায় পৃথিবীর কেউ বসবে না যদি বিয়ার প্যান্ডেলে এই বিছানা দেয়। আর এখানে আপনারা আসছেন, গাড়ি ভাড়া নাই, নাস্তা নাই, বসার কোনো ভিআইপি ব্যবস্থা নাই। কে গরিব, কে ধনী, কে আলেম, কে মূর্খ, সব একাকার হয়ে বসে গেল। খানারও চিন্তা নাই, ঘুমেরও চিন্তা নাই। এতগুলো মানুষ নিয়ন্ত্রণের জন্য একজন পুলিশও নাই। কি অথচ নির্বাচন হইছে, এক একটা কেন্দ্রে পুলিশ, আর্মি, এরপরও কিলাকিলি কি। আর এখানে এতগুলো মানুষ চুপচাপ বসে আছে, কোনো আওয়াজ নাই। মোবাইলের রিংটোন বন্ধ করে রাখছে, কল দিলেও কাইটে দিবে, কেউ কথাও বলবে না। একজন পুলিশও নাই, কোনো বাহিনী নাই। এটা কেমন করে সম্ভব? একমাত্র মদিনার রং লাগার কারণেই সম্ভব। মদিনাওয়ালা নবীর রং লাগার কারণে এটা সম্ভব। আর এই রংটা আমি মায়ের গর্ভ থেকে নিয়ে আসি নাই, এই রংটা লাগছে নবীর বন্ধু যারা ওলামায়ে আহলে হক তাদের সাথে চলতে চলতে রং লাগছে। ঠিক নি? ও আল্লাহর বান্দা, আগুনের কাছে গেলে একটু গরম তাপ লাগবে, এটাই স্বাভাবিক। তুমি যদি বরফ হাতে নাও ঠান্ডা লাগবে, এটাই স্বাভাবিক। দুনিয়াওয়ালার কাছে গেলে তোমার দুনিয়ার দিকে মন যাবে, এটাই স্বাভাবিক। আল্লাহওয়ালার কাছে গেলে আল্লাহর দিকে মন দৌড়াবে, এটাই স্বাভাবিক।
কিন্তু আল্লাহওয়ালার কাছে গেলেও যদি মনটা আখিরাতের দিকে না দৌড়ায়, বুঝতে হবে ওই ওলির মধ্যে ঝামেলা হতে পারে। হাদিস, নবীজিকে সাহাবায়ে কেরাম বললেন, আউলিয়া কারা? মান আউলিয়া? ওলিয়া উলিয়া যে কয় নবী কারা, তাকে একটু পরিচয় দিবেননি? নবী বলেন, ইজা রুউ যুকিরাল্লাহ, যখন তাদের দিকে নজর দিবা তখন আল্লাহর কথা স্মরণ হবে। হা থানবী রহমাতুল্লাহ আলাইহি বাংলাদেশে আসছেন, উলামায়ে কেরাম প্রশ্ন করলেন, হযরত হাদিসে আছে সন্তান মা বাবার দিকে নজর করলে বাইতুল্লাহর জিয়ারতের সওয়াব পায়, হজের সওয়াব পায়, পায় না? খুব খেয়াল করেন প্রশ্নটা, প্রশ্ন কিন্তু এটা না, প্রশ্ন সামনে। বাইতুল্লাহর দিকে মা বাবার দিকে তাকাইলে বাইতুল্লাহর জিয়ারতের সওয়াব, বাইতুল্লাহর সওয়াব। কিন্তু আপনাদের মতো খাঁটি ওলি যারা, তাদের দিকে তাকাইলে আমরা কি পাবো? এটা তো হাদিসে পাইলাম না। মা বাবার দিকে তাকাইলে বাইতুল্লাহর জিয়ারত পায়, বাইতুল্লাহ পায়, আল্লাহওয়ালার দিকে তাকাইলে কি পাবো? থানবী রহমাতুল্লাহ আলাইহি জবাব দেন, মা বাবার দিকে যদি নেক নজরে সন্তান তাকায় বাইতুল্লাহরে পায়, আর আল্লাহর ওলি যারা তাদের দিকে যদি নেক নজরে তাকায় বাইতুল্লাহ পায় না, বাইতুল্লাহর মালিকের পায়। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমিন সোয়ে মোমিন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। তাকওয়া অর্জন করো, খাঁটি আল্লাহ ওয়ালাদের নেক নজরের দ্বারা তাকওয়া অর্জন করো। লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। প্রত্যেকটা দামি জিনিস রাখার একটা গোডাউন আছে। ও আল্লাহর বান্দা, তাকওয়ার গোডাউন হলো আল্লাহর আরেফ যারা বান্দা, তাদের কলব হলো তাকওয়ার গোডাউন। তারা যখন নেক নজর লাগায় কলবে তাকওয়া তৈরি হয়। নজরের মধ্যেই পাওয়া, নজরের মধ্যে পাওয়ার। মুরব্বীরা কুমির দেখছেন না? কুমিরে বাচ্চা দেয় কেমনে জানেন? খবর নেই। কুমিরে বাচ্চা দেয় আগে ডিম দেয়। কি দেয়? ডিম দশ হাত দূরে রাখে।
ওই ডিম রাইখা ওই ডিমের দিকে তাওয়াজ্জু দেয়, নজর দেয়, এক ধ্যান, এমন নজর দিয়ে তাকায়, রব্বে কারিমের কুদরতি পাওয়ার ওই ডিমের মধ্যে এমন নজর লাগে, নজর দিয়া ওই ডিম গরম হয়।
ওই ডিম রাইখা ওই ডিমের দিকে তাওয়াজ্জু দেয়, নজর দেয়, এক ধ্যান এমন নজর দিয়ে তাকায়, রব্বে কারিমের কুদরতি পাওয়ার ওই ডিমের মধ্যে এমন নজর লাগে, নজর দিয়া ওই ডিম গরম হয়।
এরপরে নজরের মধ্যে এত পাওয়ার আল্লাহ দেন যে ডিম থেকে বাচ্চা বেরিয়ে মায়ের সামনে এসে হাজির।
এরপরে নজরের পাওয়ার আল্লাহ দেন যে ডিম থেকে বাচ্চা বেরিয়ে মায়ের সামনে এসে হাজির।
এটা কেমনে বুঝাইতাম?
এটা কেমনে বুঝাইতাম?
এই মিয়া, মুরগি যে বাচ্চা দেয় কেমনে?
যে বাচ্চা দেয় কেমনে?
মুরগির নিচে ডিম রাখে না, এরপরে বাচ্চা হয়, তাই তো?
মুরগির নিচে ডিম রাখে না, এরপরে বাচ্চা হয়, তাই মানে কি মুরগির ছিদ্র দিয়ে বাচ্চা ঢুকায়, কারণ কি?
মানে কি মুরগির ছিদ্র দিয়া বাচ্চা ঢুকায়, তার কারণ কি? কি তাপ কি আছে? তাপ দিলে তো অনেক ডিমে তো বাচ্চা হয়ও না।
তাপ কি আছে? তাপ দিলে তো অনেক বাচ্চা হয়ও না।
আপনি যে বলবেন মুরগি তাপ দিলেই বাচ্চা হবে, তো বহু ডিম তো ফালানো যায়, বাচ্চাই হয় না।
আপনি যে বলবেন তাপ দিলেই বাচ্চা হবে, বহু ডিম তো ফালানো যায়, বাচ্চাই হয় না।
ক্ষমতার সব কিছুর কারিশমা আল্লাহর, কুদরত কার?
ক্ষমতার সব কিছুর কারিশমা আল্লাহ, কুদরত কার?
খালি যুক্তি খুঁজেন কেন?
খালি যুক্তি খুঁজেন কেন?
কুদরত দেখেন না?
কুদরত দেখেন না?
খালি যুক্তি খুঁজেন, বুঝে আসে না, সব কথা বুঝে আসবে না।
খালি যুক্তি খুঁজেন, বুঝে আসে না, সব কথা বুঝে আসবে না।
তোমার সেই মেমোরি নেই, মেমোরি থাকলে মেমোরির জিবি নেই।
তোমার সেই মেমোরি নেই, মেমোরি থাকলে মেমোরির জিবি নেই।
কোনো মেমোরির জিবি ওয়ান জিবি, কারোটা টু জিবি, কারোটা ফোর জিবি, কারো জিবি ছিল হ্যাং হয়ে গেছে।
কোন মেমোরির জিবি কারোটা টু জিবি, কারোটা ফোর জিবি, কারো জিবি ছিল হ্যাং হয়ে গেছে।
কি মেমোরির জিবি হ্যাং হয় না?
মেমোরির জিবি হ্যাং হয় না?
নাস্তিক বেঈমানের বাচ্চাগুলোর মেমোরির জিবি হ্যাং হয়ে যায়, এই জন্য আল্লাহরে গালি দেয়।
নাস্তিক বেঈমানের বাচ্চাগুলো আল্লাহর গালি।
তাসলিমা নাসরিন আল্লাহর বিরোধিতা করছে, মেমোরি ঠিক ছিল, জিবি হ্যাং হয়ে গেছে।
তাসলিমা নাসরিন আল্লাহর বিরোধিতা করছে, মেমোরি জিবি হ্যাং হয়ে গেছে।
নাস্তিকের গোষ্ঠী হ্যাং হয়ে গেলি বউরে মা কয়,
নাস্তিকের গোষ্ঠী হ্যাং হয়ে গেলি বউরে মা কয়,
জিবি আছে কি হয়ে গেছে?
জিবি আছে কি হয়ে গেছে?
হ্যাং হয়ে গেছে।
হ্যাং হয়ে বড় কঠিন।
বড় কঠিন। মুরগি এই কুমিরে বাচ্চা দেয়, এক নজর লাগায়, এর নাম তাওয়াজ্জু, এর নাম ফায়েজ।
মুরগি এই কুমিরে বাচ্চা দেয়, এক নজর লাগে, এর নাম তাওয়াজ্জু, এর নাম ফায়েজ।
এ বুঝবে কেমনে আহলে বাতেলরা?
বুঝবে কেমনে আহলে বাতেলরা?
বুঝেও না, বুঝার চেষ্টাও করে না, উল্টা বিরোধিতা করে।
বুঝেও না, বুঝার চেষ্টাও করে না, উল্টা বিরোধিতা করে।
আহলে বাতেলরা কি করে?
আহলে বাতেলরা কি করে?
বুঝেও না, বুঝার চেষ্টাও করে না, উল্টা কি করে?
বুঝার চেষ্টাও করে না, উল্টা কি করে?
বিরোধিতা করে। আর আমি সারা বাংলাদেশে কসম করে বলি, আল্লাহর জাতের কসম, যারা বলবে পীর আউলিয়া অলিয়া উলিয়া মানি না, সে কোরআন শরীফ মানে না, বোখারি শরীফ মানে না, সে ভণ্ড।
বিরোধিতা করে। আর আমি সারা বাংলাদেশে কসম, যারা বলবে পীর আউলিয়া ওলি আউলিয়া মানি না, সে কোরআন শরীফ মানে না, বুখারী শরীফ মানে না, ভণ্ড।
তাকে যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড।
তাকে যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড।
এ কথায় কোনো সন্দেহ নাই।
কথায় কোনো সন্দেহ নাই।
আমি কসম খেয়ে বলে গেলাম, ওই শক্তি আছে বিদায় কসম খাইছি।
কসম খেয়ে বলে গেলাম, ওই শক্তি আছে বিদায় কসম খাইছি।
যারা বলে আমরা পীর অলি মানি না, এরা কোরআন শরীফ মানে না, বোখারি শরীফ মানে না, এরা ভণ্ড।
যারা বলে আমরা পীর ওলি মানি না, এরা কোরআন শরীফ মানে না, বুখারী শরীফ মানে না, এরা ভণ্ড।
এদেরকে যারা ভণ্ড বলতে দেরি করবে, এরা ওই বলার আগ পর্যন্ত ভণ্ড।
এদেরকে যারা ভণ্ড বলতে দেরি করবে, এরা ওই বলার আগ পর্যন্ত ভণ্ড।
কিন্তু এর মধ্যে আবার ভেজালও আছে না নাই?
কিন্তু এর মধ্যে আবার ভেজালও আছে না নাই?
সারা দিন রাত্রে সুরা পারে না, আউযুবিল্লাহ পারে না, মুজাদ্দেদে জামান, আন্তর্জাতিক বেঈমান আছে না নাই?
সারাদিন রাত্রে সূরা পারে না, আউযুবিল্লাহ পারে না, মুজাদ্দেদে জামান, আন্তর্জাতিক বেঈমান আছে না নাই?
না, এটা তো আমরাও বলি, পীর সাহেব কেউ রে বেহেশতে নেওয়ার অধিকার কোনো গ্যারান্টি নাই।
এটা তো আমরাও বলি, পীর কেউ বেহেশতে নেওয়ার অধিকার কোনো গ্যারান্টি নাই।
সব ওলি আবদাল গাউস কুতুব সব নবী পর্যন্ত সবার দায়িত্ব একটাই, মানুষকে জান্নাতের পথ দেখায় দেওয়া।
সব ওলি আবদাল গাউস নবী পর্যন্ত সবার দায়িত্ব একটাই, মানুষকে জান্নাতের পথ দেখায় দেওয়া।
এবার আপনি ঢুকবেন কিনা এটা আপনার ব্যাপার।
এবার আপনি ঢুকবেন কিনা এটা আপনার ব্যাপার।
ওয়াজের ভ্যান্ডেলও খোলা, আর একদিকে যাত্রার ভ্যান্ডেলও কি, আপনি ঢুকবেন কই আপনার ব্যাপার।
ওয়াজের প্যান্ডেলও খোলা, যাত্রার প্যান্ডেলও কি, আপনি ঢুকবেন কই আপনার ব্যাপার।
তবে আলেমদের কাজ কি?
তবে আলেমদের কাজ কি?
বুঝায় দেওয়া, ওখানে গেলে এই ফিডা, এখানে আইলে এই শান্তি।
বুঝায় দাও, ওখানে গেলে এই ফিডা, এখানে আইলেই শান্তি।
কোরআন হাদিস দিয়ে বুঝাই দিবে।
কোরআন হাদিস দিয়ে বুঝাই দিবে।
কোনো আলেমের ক্ষমতা নাই যে তোমার জান্নাতে নিয়ে যাবে।
কোনো আলেমের ক্ষমতা নাই যে তোমার জান্নাতে নিয়ে যাবে, নিজে জান্নাতে যাওয়ার গ্যারান্টি আছে।
নিজে জান্নাতে যাওয়ার গ্যারান্টি আছে নি? আরে জান্নাতের টিকিট পাইছেন না আবু বকর সিদ্দিক, এরপর সারা জীবন কাঁদছেন কেন?
আরে জান্নাতের টিকিট পাইছেন না আবু বকর সিদ্দিক, এরপর সারা জীবন কাঁদছেন কেন?
ওমরে ফারুক জান্নাতের টিকিট হাতে পায় সারা জিন্দেগি কাঁদলেন কেন?
ওমরে ফারুক জান্নাতের টিকিট হাতে পায় সারা জিন্দেগি কাঁদলেন কেন?
স্বয়ং নবীজি কাঁদতেছেন।
স্বয়ং নবীজি কাঁদতেছেন।